কাবাব খেতে পছন্দ করে না এমন লোক পৃথিবীতে নাই। আমি ঘরে কিভাবে কাবাবের ফ্রি মিক্সটা তৈরি করে রাখি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হাড় ছাড়া গরুর মাংস নিয়ে নিলাম আর খুব অল্প পরিমাণে চর্বি দিয়েছি। মাংসের সাথে একটু চর্বি থাকলে মাংসের স্বাদ বাড়ে। এই মেশিনটি দিয়ে কিন্তু কাবাবের মাংস তৈরি করা খুব সহজ এবং খুব দ্রুত হয়ে যায়। আমি মাংসগুলোকে আগে একটু কিমা করে নিয়েছি। এখন পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, আদা এবং রসুনের পেস্ট, পেঁয়াজ পেস্ট, সমস্ত পেস্ট আমি পানি ঝরিয়ে তারপর দিয়েছি। কারণ আমরা যখন আদা রসুন ব্লেন্ড করি তখন সেখানে প্রচুর পরিমাণে পানি থাকে, তাই চাকনি দিয়ে সমস্ত পানিগুলো ছেঁকে ফেলে দেবেন। গরম মশলা এবং জিরার পাউডার দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। তারপর সমস্ত উপকরণগুলোকে একসাথে কিমার সাথে ভালো করে মিশিয়ে নেব। কাবাব তৈরি করার জন্য কিমার এই ফ্রি বেসমেন্টটা রেডি হয়ে গেল। এই কিমার সাথে বেসিক সব উপাদানগুলো মিশানো হয়ে গেছে। এখন শুধু এডিশনাল উপকরণগুলো মিশিয়ে এখন এই কিমাটা দিয়েই আপনি যে কোনো ধরনের কাবাব তৈরি করতে পারবেন। এভাবে একদিন বেশি করে কিমা তৈরি করে নিয়ে ছোট ছোট ভাগ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন বহুদিন। আইডিয়াটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।